আচ্ছা, যাদের রাত্রে ঘুম হয় না, যাদের রাত্রে ঘুম হয় না তাদের রাত্রে ঘুমের জন্য বৃক্ষ মেডিটেশন করবেন। এটা একটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত জাপানিদের একটা পদ্ধতি, বৃক্ষ মেডিটেশন। এই বৃক্ষ মেডিটেশনটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সূর্য উদয়ের পূর্বে, সূর্য ওঠার আগে, ঘুম থেকে উঠে সূর্য ওঠার আগে আপনি একটা বড় গাছ, বট গাছ অথবা আম গাছ, ছায়াদান গাছ, যে গাছে ছায়া দিয়ে থাকে, এই গাছের নিচে দাঁড়াবেন। গাছের নিচে দাঁড়াবেন অথবা বসবেন, দাঁড়ালেও হয় বসলেও হয়। দাঁড়িয়ে আপনি চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিতে থাকবেন, সমস্ত রকম দুশ্চিন্তা বের করে দেবেন, গভীর শ্বাস নিতে থাকবেন, দীর্ঘক্ষণ গভীর শ্বাস নিবেন। আপনার মন মস্তিষ্ক সব কিছু আপনি এমনভাবে নিচের দিকে রাখবেন, আপনি মনে মনে ভাববেন, মনের ভিতরে মনে মনে ভাববেন যে নিচের থেকে বট গাছ, এই যে আমি গাছের নিচে দাঁড়িয়ে আছি, এই বট গাছের নিচে তো অনেক শিকড় আছে, অনেক শিকড় আছে। এই শিকড়ের থেকে একটা শক্তি এই শিকড় বেয়ে উঠে আপনার পায়ে আসতেছে, পা দিয়ে উঠে আপনার শরীরের ভিতরে শক্তি প্রবেশ করতেছে। এটা আপনি মনে মনে ভাববেন, আপনার শরীরের ভিতরে শক্তি প্রবেশ করতেছে মনে, এবং এই শক্তি আপনার শরীরের ভিতরে ঢুকে মন মস্তিষ্ক সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। এরকম একটা মনোচিন্তা ভাব আপনি দাঁড়িয়ে করবেন। 10 থেকে 15 মিনিট ধরে দাঁড়িয়ে এভাবে চিন্তা করবেন। প্রথম দিকে চিন্তা একটু কঠিন হবে, প্রথম দিকে মনে মনে ভাববেন যে এটা করলে মানুষ হয়তো আমাকে পাগল বলতে পারে। আমি আপনাদের একদিন বৃক্ষ মেডিটেশনটা দেখাবো আমার সকালে, আমি এটা রোজ করে থাকি ইনশাল্লাহ, দেখবেন একদিন দেখলে বুঝতে পারবেন। এই বৃক্ষ মেডিটেশনটা করবেন এই কারণে আপনার মস্তিষ্ক স্মৃতিশক্তি বাড়বে। যাদের মস্তিষ্ক স্মৃতিশক্তি কমে গেছে, কোনো জিনিস রাখলে খুঁজে বেড়াতে হয়, রাতে ঘুম হয় না, রাতে ঘুম হয় না, এদের জন্য বৃক্ষ মেডিটেশনটা খুব জরুরি। এই বৃক্ষ মেডিটেশন খুবই জরুরি যাদের রাতে ঘুম হয় না এবং চিন্তা শক্তি কমে গেছে, কোনো কিছু ভালো চিন্তা করতে পারেন না, মেধা তো একদমই নাই, নানান রকমের দুশ্চিন্তা যাদের আছে তাদের জন্য বৃক্ষ মেডিটেশন। তো সবাই করবেন, আলহামদুলিল্লাহ উপকার পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য দাওয়াত রইল, আর অবশ্যই লাইক করবেন পেজে। আসসালামু আলাইকুম।